আজ বানাচ্ছি স্পেশাল মশলা দিয়ে নারকেলি পটল। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন। আর থাকবে লাল শাক ভাজা। গুণাগুণ নষ্ট না করেই কীভাবে লাল শাকটা ভাজা করবেন সেটাও আমি বলবো। দেখুন কত সুন্দর গ্রেভির রঙটা এসেছে, দেখেই বুঝতে পেরে গেছেন।
লাঞ্চটা কমপ্লিট করলাম।
তাহলে চলুন ঝটপট রেডি করি।
অনেক ঘরে কাজ পড়ে আছে। তাহলে আজকের রেসিপি
আমি রিয়া, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। ক্যাসে হ্যাঁ আপ সব, আশা করি খুবই ভালো আছেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমে ভাতটা করে নিই। তো বরমশাই যাবে অফিসে।
সব জোগাড় যন্ত্রপাতি করে নিয়ে এখানে চলে এসেছি। পটলগুলোকে আধশিলা টাইপের করে নিয়েছি আর মাঝখান থেকে একটু করে কাট লাগিয়ে নিয়েছি। এইখানে একটা মশলা বানিয়ে রেখেছি, পেঁয়াজ আর আদা, আর এটা হচ্ছে গ্রেটেড কোকোনাট, মানে কুড়ে নিয়েছি নারকেলটাকে। আর এই স্পেশাল মশলাটা দিয়ে যদি এই পটলটা রান্না করেন না, অসাধারণ টেস্ট হবে। কিভাবে রান্না করছি পুরোটা তাহলে দেখতে থাকুন, দেখবেন অসাধারণ লাগবে। এই মশলাটা প্রথমে আমি রোস্ট করে নেব। এর মধ্যে কি কি আছে বলে দিচ্ছি। এর মধ্যে আছে জিরে, গোলমরিচ, এলাচ, আর রয়েছে একটুখানি তিল আর একটু পোস্ত, মানে ওই এক চামচ তিল আর এক চামচ পোস্ত দিয়ে এবার এটাকে আমি রোস্ট করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে।
গরম হয়ে গেলে তখনই কিন্তু এখানে মশলাটা দিতে হবে, তাহলে খুব ভালোভাবে রোস্ট হবে। ঠান্ডা অবস্থায় কিন্তু মশলাগুলো দিয়ে দিলে না খুব একটা ভালো রোস্ট হতে চায় না, আর কেমন একটা টেস্ট লাগে। একদম লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে দেবেন সব কিছুটা। আবার বেশি কালো করে ফেললে কিন্তু আবার তিতো লাগবে, যেমন তিল পোস্ত কালো করলে তিতো লাগে। এখানে দু থেকে তিন চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আর দ্বিতীয়বার তেল টেল ঢালবো না, একদম একসঙ্গেই তেল ঢেলে দিলাম। <laughs> তো এখানটায় নিয়েছি একটু নুন আর একটু হলুদ, মানে এই হাফ চামচের মতন। তারপরে পটলটাকে দিয়ে দিয়েছি, এখানে সিদ্ধ হতে থাক। তারই মধ্যে আমি এই মশলাটাও রেডি করে নিয়েছি। খুব ভালোভাবে পটলটাকে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ওই ভাজতে থাকবো। ব্যাস, পটলটা ভাজা হয়ে গেলেই ভেবে নিন না কত সুন্দর রেসিপিটা রেডি হয়ে যাবে। শুধু পটলটা ভাজতে যতক্ষণ সময় লাগে, মশলা কষতে বেশিক্ষণ সময়ই লাগবে না, কারণ আমরা যে মশলাটা ব্যবহার করছি ওটা অলরেডি ভাজা মশলা, এই জন্য অতটা সময় লাগে না এই রেসিপিতে। আর মাঝখান থেকে কাট লাগাবেন, তাহলে এর মধ্যে যে মশলাটা ঢুকবে পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ রসুন আদার ওই টেস্টটাই আলাদা। এখানে দু চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম ওই পেঁয়াজ। এখানে পেঁয়াজের কোয়ান্টিটিটা বলে দিই। পেঁয়াজটা হচ্ছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটা ছোট্ট সাইজের, একটা বলা চলবে না, তো আদার তো আর একটা হয় না, <laughs> তো আদা এক ইঞ্চ দু ইঞ্চ হয়, তো এক ইঞ্চের মতন নিয়েছি। আদাটাকে একদম বেটে, পেঁয়াজ আর আদা একসঙ্গে বেটে নিয়েছি। জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম, দিলাম একটু কাশ্মীরি লঙ্কা আর ভেজে রাখা মশলা। আর এখানে হলুদটা ইউজ করিনি। তারপরে আর কি এখানে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো এবারে বলে দিই, আশি পারসেন্ট সিদ্ধ করলেই চলবে। তারপর মশলার দ্বারা পাঁচ মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে। তো আমি একটা জিনিস ফলো করছি, আপনারা কিন্তু আমার ফুল ভিডিওটা দেখছেন না, আমি কিন্তু ভীষণ রাগ করব। আমি যাদের ভিডিওগুলো দেখি আমি কিন্তু ফুল ভিডিওই ফলো করছি, তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে নুনটাও আমি টেস্ট করে নিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছে। তবে সকালবেলা টেস্ট করেছিলাম তো একটু আমার মনে হচ্ছে চিনিটা কম লাগছে। তো একটা কাজ করবেন, এর মধ্যে একটু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি তো প্রথমে নুনটা টেস্ট করেছি আর ওই যে গ্রেটেড কোকোনাটটা দিয়েছি মানে কুড়া নারকেলটা, তারপরে আর টেস্ট করতে ভুলে গেছি। তো তার মধ্যেই আমি বলবো আপনারা একটু স্লাইড চিনি ছড়িয়ে দেবেন, তাহলে রেসিপিটা একদম এক নম্বর হয়ে যাবে। আর আমি যে বানিয়েছিলাম এটা কিন্তু দুই তিন নম্বর দেওয়া যাবে, কারণ একটু সামান্য চিনিটা কম লাগছিল। এর মধ্যে এবার গ্রেটেড কোকোনাটটা দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আর বেশি কিছু না, এই যে কোকোনাটটা দিলেন, নারকেলটা দেওয়ার পরে মাত্র দুই থেকে তিন মিনিট নাড়াবেন, তারপরেই কিন্তু রেডি। এই যে একটুখানি এক মিনিটের মতো নাড়িয়ে নিলাম, দিয়ে দিলাম জল। এই এক মিনিট হয়ে গেল, দু মিনিট ফুটে গেলেই জলটা নামিয়ে দেবেন, না হলে এই যে নারকেলটা যে দিয়েছি এর যে একটা মানে কাঁচা ভাব সেটাই চলে যাবে, মানে নারকেলটা পুরো সিদ্ধ সিদ্ধ লাগবে, তখন আর অতটা খেতে ভালো লাগবে না। নারকেলটা শেষেই দিতে হবে। খুব তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করে ফেললাম, বেশি কিছু করিনি। মাছের তরকারিটা রান্না করেছিলাম গ্যাসে, আর এই পটল, নারকেলি পটল, আর করেছিলাম শাক ভাজা। শাক ভাজাটার জন্য আগে থেকে শাকটাকে ধুয়ে মুছে কেটে রেখে দিয়েছি। কাকিমা আর আমি মিলে শাকটাকে কেটে নিলাম। এবারে দেখুন গুণাগুণ না নষ্ট করে কি করে আপনি শাকটাকে ভাজা করবেন সেই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। এখানে এক থেকে দেড় চামচের মতন তেল দিয়ে দিলাম, তারপর রসুন কুচি। রসুন কুচিটা বেসিক্যালি দেয় না এই লাল শাকেতে, কিন্তু আমরা খাই। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে খুব ভালোবাসে এই রসুন কুচিটা খেতে শাকের সঙ্গে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, আর লাল শাকেতে পেঁয়াজটা একটু বেশি করে দিলে না এর টেস্টটা আবার অন্যরকম লাগে। আমার মা লাল শাকে এরকম পেঁয়াজ দেয় বেশি করে আর দেয় শেষে পোস্ত ছড়িয়ে, আহ সেটার যা টেস্ট খুব সুন্দর লাগে। তারপরে এখানে শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে দেওয়ার পরে নুনটা দিয়ে দিয়েছি। নুনটা আবার বেশি দিতে যাবেন না, প্রথমে অল্প পরিমাণেই দেবেন শাকের সময়, তারপরে শেষে যদি লাগে তখন দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কি করে শাকটাকে প্রথমে জল দিয়ে সিদ্ধ করে নেয়, তারপরে ঠেকায় ছেঁকে ভাজা করে। আমি বলবো এইভাবে একবার ভাজা করে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। যে কোনো শাক এভাবে যদি ভাজা করা হয় এর গুণাগুণটা কিন্তু বজায় থাকে, নষ্ট হয় না। কারণ জল গেলে ফেলে দিলে তো ওর সব ভিটামিনটাই চলে গেল, কী খেলাম তাহলে। তারপরে আমার ছেলের জন্য তুলে রেখে দিলাম, তারপরে দিলাম কাঁচা লঙ্কা। আর আপনারা চাইলে অবশ্য শুকনো লঙ্কা ব্যবহার করবেন।
আজকে দশটার মধ্যে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, অনেক ঘরে কাজ পড়ে আছে। তাহলে আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকে আমাকে দিন বিদায়, দেখা হচ্ছে নেক্সট পর্বতে নেক্সট রেসিপিতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।